ইসরায়েলের যুদ্ধজাহাজে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হামাস। তবে ইসরায়েল জানিয়েছে, হামাস সাবমেরিন ড্রোন ব্যবহার করতে পারে। ইসরায়েলের ধারণা সত্যি হলে সাগরে ইসরায়েলি যুদ্ধজাহাজ এবং তেলক্ষেত্রগুলো বড় ধরনের নিরাপত্তাহীনতায় পড়ল। এর ফলে ইসরায়েলে বড় বিপর্যয় নামতে পারে। এমনকি ইসরায়েলের গাজাকে অবরোধে রাখা সবগুলো যুদ্ধজাহাজ সরিয়ে ফেলতে পারে। এতে করে অবরুদ্ধ গাজা সমুদ্রপথে আংশিক মুক্ত হবে। দখলদার ইসরায়েলের একটি মাঝারি মানের যুদ্ধজাহাজে এই হামলা চালিয়েছে হামাস। সাগরে ইসরায়েলি যুদ্ধজাহাজগুলো লক্ষ্য করে মিসাইল ছুড়ছে বলে গাজা থেকে আল আলম টিভি চ্যানেল জানিয়েছে। যদিও ইসরায়েল বলছে ভিন্নভাবে হামলা হয়েছে, তবে এ হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিছুই জানা যায়নি। এছাড়াও কাসাম ব্রিগেড আজ ইহুদি উপশহর হার্টসলিয়াতে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। তবে এই হামলায় ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে কিছুই জানা যায়নি। ভোরে ইসরায়েলি সামরিক বাহিনী গাজা উপত্যকায় নতুন করে সিরিজ বিমান হামলা চালানোর পর এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। এর আগে হামাসের যোদ্ধারা ইসরায়েলের আশকেলান উপশহরে তেল এবং গ্যাস উত্তোলন কেন্দ্রে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এতে করে তেলক্ষেত্রে আগুন ধরে যায়, বিদ্যুৎ বিপর্যয়ে পড়ে ইসরায়েল। এর আগেও হামাসের যোদ্ধারা ইসরায়েলের আশকেলান উপকূলে তেল এবং গ্যাস উত্তোলন কেন্দ্রে ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছিল। এদিকে ইসরায়েলি টিভি চ্যানেল 9 জানিয়েছে, হামাসের কাছে চালকবিহীন সাবমেরিন রয়েছে। এসব সাবমেরিন ড্রোন ব্যবহার করে ভূমধ্যসাগরে ইসরায়েলি তেল এবং গ্যাস উত্তোলন কেন্দ্রে হামলার আশঙ্কা রয়েছে। ইসরায়েলি সূত্রগুলো বলছে, হামাসের কাছে যেসব সাবমেরিন ড্রোন রয়েছে সেগুলো 50 কেজি ওজনের বিস্ফোরক বহন করতে পারে। এর আগে মধ্যরাতের পর ইসরায়েলি বিমান বাহিনীর 50টি যুদ্ধ বিমান পুরো 20 মিনিট ধরে গাজার মূল শহর এবং তার আশপাশের এলাকায় বোমাবর্ষণ করেছে। ইসরায়েলি বিমান হামলার জবাবেই হামাসের এই হামলা। এর আগে 2006 সালে হিজবুল্লাহ ইসরায়েলের যুদ্ধজাহাজে হামলা করেছিল। তারপর ইসরায়েল ভয়ে বাকি সব যুদ্ধজাহাজ সরিয়ে ফেলে। হামাসের হামলাতে যদি জাহাজ সরিয়ে নেয় ইসরায়েল, তাহলে গাজা উপত্যকার সাথে ফিলিস্তিনের মিত্র দেশগুলো নৌপথে যোগাযোগ করতে পারবে। প্রিয় দর্শক, হামাসের এই সাবমেরিন ড্রোন হামলা ফিলিস্তিন ইসরায়েল যুদ্ধকে কোন দিকে প্রবাহিত করবে? আপনার মতামত কমেন্টে জানান। ইসরায়েল ফিলিস্তিন নিয়ে নিয়মিত এরকম আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।